ম্যাক্সি আছে, জামা আছে, টু পিস, বাসা করে ম্যাক্সি আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia Jahan Rupa. Zakia Jahan blog থেকে, চ্যানেল থেকে হচ্ছে লাইভে আসলাম জয়ী নারীর আপডেট নিয়ে। তো জয়ী নারীর যে আপডেটটা সেটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট তো আলহামদুলিল্লাহ এক সপ্তাহ হয়েছে ওপেন হয়েছে। তো আমাদের রেস্টুরেন্ট আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক বেশি রেসপন্স পাচ্ছে এবং আমরা অল্প অল্প করে হচ্ছে আমরা নতুন নতুন খাবার অ্যাড করছি। আমাদের রেস্টুরেন্টটা আমরা আরও সুন্দর এবং আকর্ষণীয় করে হচ্ছে সাজিয়েছি। তো যারা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের আশেপাশে রয়েছে, তো সবাইকে হচ্ছে জানাই অনেক অনেক স্বাগত জানাচ্ছি যে আমাদের রেস্টুরেন্টে আসার জন্য, আমাদের রেস্টুরেন্টে ভিজিট করার জন্য, আমাদের খাবারের টেস্ট গ্রহণ করার জন্য। তো আর দেরি কেন, আজকে ফ্রাইডেতে মজার মজার খাবার রয়েছে আমাদের রেস্টুরেন্টে। এছাড়া আমাদের রেস্টুরেন্টে রয়েছে হ্যান্ডিক্রাফট রয়েছে, ড্রাই ফ্রুট রয়েছে, বিভিন্ন স্পাইস এবং হার্বস দিয়ে আমরা হচ্ছে আমাদের রেস্টুরেন্টটাকে সাজিয়েছি। দুপুরের লাঞ্চে মজার মজার খাবার ছিল এবং বিকেল ও রাত্রেও হচ্ছে ডিনারের জন্য হচ্ছে অনেক খাবার রয়েছে। এছাড়া হচ্ছে বিকালের স্ন্যাক্সের জন্য আমাদের প্রিপারেশন চলছে। আমরা সব খাবার হচ্ছে গরম গরম পরিবেশন করি, একদম হাতের মানে অর্ডারের সাথে সাথে হচ্ছে আমরা পরিবেশন করি। আমরা আপনাদেরকে সবসময় চেষ্টা করি হচ্ছে কেমিক্যাল ফ্রি যে খাবারগুলো আছে সেই খাবারগুলো দিতে। তো আমাদের রেস্টুরেন্টে আসলে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে আমরা আপনাদেরকে ফ্রেশ যে খাবার রয়েছে তো সেই ফ্রেশ খাবারগুলো হচ্ছে প্রোভাইড করব। তো আসবেন। এছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের হার্বস রয়েছে। তো আপনারা হচ্ছে এই হার্বসগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের হাতের কাছে থাকে না বা অনেক সময় আমাদের আশেপাশে স্টোরগুলোতে হচ্ছে পাওয়া যায় না। তো এগুলো হচ্ছে সব হচ্ছে আমাদের রেস্টুরেন্টে আসলে আপনারা খাবারও এনজয় করতে পারবেন, পাশাপাশি হচ্ছে আপনারা কেনাকাটাও করতে পারবেন। আজকে আমাদের আরও নতুন নতুন কিছু প্রোডাক্ট, আমাদের হ্যান্ডিক্রাফটের যে প্রোডাক্ট এগুলো এসেছে, আপনাদের সাথে শেয়ার করব। কি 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 নতুন নতুন প্রোডাক্ট হচ্ছে আমাদের সাথে অ্যাড হচ্ছে। তো এই যে কিছুক্ষণ আগেই হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট হচ্ছে আসলো। এগুলা হচ্ছে কি কি আছে আমাদের আজকে, কি কি প্রোডাক্ট? টু পিস রয়েছে, মেক্সি রয়েছে, এইটা আসছে না। তো এখানে হচ্ছে টু পিস রয়েছে, মেক্সি রয়েছে। তো এগুলা হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নতুন এডিশন হয়ে অ্যাড হয়েছে। এছাড়া আমাদের রয়েছে এখানে বিভিন্ন ধরনের বেডশিট রয়েছে, এখানে বিভিন্ন ধরনের বেডশিট রয়েছে যেগুলো হচ্ছে নকশি কাঁথা, তারপরে রয়েছে ব্লকের হ্যান্ড যে হাতের কাজের রয়েছে, এখানে হাতের কাজের রয়েছে। এ পাশে হচ্ছে নকশি কাঁথা রয়েছে, সুন্দর সুন্দর টেবিল ম্যাট রয়েছে, এরপর চেয়ারের কাভার রয়েছে, টেবিল ম্যাট রয়েছে এবং বাচ্চাদের ড্রেস রয়েছে, রয়েছে সুন্দর সুন্দর cushion cover, pillow cover, plus হচ্ছে কুশির বেডশিট রয়েছে, কুশির বেডশিট রয়েছে। আরো অনেক কিছু হচ্ছে আমাদের জয়ী নারীতে রয়েছে। আমাদের লোকেশনটা খুবই সহজ। আমাদের লোকেশনটা হচ্ছে সোবহানবাগ মসজিদের পাশের গলি, মাস্টারমাইন্ড স্কুলের অপোজিটে। আর আমাদের যে বিল্ডিংটা সেটা হচ্ছে মানামা টাওয়ার। তো আমাদের বিল্ডিং এ কেএফসি রয়েছে, রয়েছে পিৎজা হাট। তো আপনারা আসবেন, এসে ফুড এনজয় করবেন, পাশাপাশি কেনাকাটা করবেন এবং প্রয়োজনীয় হার্বস নিয়ে যেতে পারেন। আরও আমাদের কিছু ড্রাই ফ্রুট রয়েছে, সেগুলোও হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। তো যারা আমার লাইভটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। প্লাস হচ্ছে যারা যারা আমার সাথে রয়েছেন প্লিজ একটু লাইক দিয়ে দিবেন আর আমাদের সাথে থাকবেন আর আমাদের লোকেশন অবশ্যই ভিজিট করবেন। তো আমরা এখানে হস্তশিল্প, সরি, আমরা এখানে কিছু বেত শিল্প রেখেছি। তো আমাদের ওই পাশে রয়েছে হস্তশিল্প, বেত শিল্প, এখানে বিভিন্ন বেতের ল্যাম্প শেডগুলো রয়েছে। আপনারা অর্ডার করলে আমরা এগুলো হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। আর এই আমাদের রেস্টুরেন্ট, এটা হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে গেস্টরা এসে বিশ্রাম নিবে। এছাড়া আমাদের যে ড্রাই ফ্রুটগুলো রয়েছে এক নজরে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের কি কি ড্রাই ফ্রুটগুলো রয়েছে। এখানে হচ্ছে গাওয়া ঘি, বিভিন্ন রকমের আচার, তারপরে হচ্ছে মোয়া, বিভিন্ন রকমের মোয়া। সামনে যেহেতু পূজা, আপনারা চলে আসতে পারেন জয়ী নারীতে। এখানে এসে আপনারা এই জিনিসগুলো হচ্ছে পারচেস করতে পারেন। এছাড়া আপনাদের জন্য আরো কিছু জিনিস রয়েছে, সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের চিরা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের নাট দিয়ে হচ্ছে মোয়া রয়েছে। এছাড়া এখানে আরো কিছু পিঠা রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে। এখানে আপনার ধানের খই, যেটা ধানের খই, হাতে ভাজা মুড়ি থেকে শুরু করে কি নেই আমাদের এখানে। আমাদের এখানে নিত্য প্রয়োজনীয় সব কিছু রয়েছে। আর এপাশে রয়েছে বিভিন্ন ধরনের হার্বস। এখানে বিভিন্ন ধরনের হার্বস রয়েছে, সজনের গোড়া, কালো জিরার পাউডার, পিঙ্ক সল্ট, পুদিনা পাতার গুঁড়া। তো এইগুলা সব হচ্ছে আমাদের গুঁড়া আকারে পাবেন। মাশরুমের গুঁড়া, স্পেরুলিনার গুঁড়া, জামের বিচির যে গুঁড়া, আদার গুঁড়া, তাল মাখনা, তুলসী পাতার গুঁড়া, ইসবগুল রয়েছে, রয়েছে যষ্টি মধু, রয়েছে পোস্তদানা, রয়েছে মুড়ি। তো এই পাশটাতে রয়েছে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে নাটস রয়েছে এখানে, যেগুলো হচ্ছে আমাদের জন্য খুবই হেলদি আমাদের। আর এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে তৈল পাওয়া যাচ্ছে, যেমন তিলের তৈল, নিমের তেল, নারিকেলের তেল, অলিভ অয়েল। আর এই পাশে রয়েছে আমাদের সব ধরনের হচ্ছে মশলা, চাটনি। তো এ পাশে রয়েছে চিয়া সিড। তো এগুলা রয়েছে হচ্ছে আমাদের এইখানে। তো আমাদের রেস্টুরেন্টে আসবেন। আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে জয়ী নারী ফুড অ্যান্ড লাইফস্টাইল। তো আমাদের রেস্টুরেন্টে আসবেন, আমাদের রেস্টুরেন্টটা ভিজিট করবেন। আমরা কয়েকজন নারী উদ্যোক্তারা মিলে হচ্ছে ধানমন্ডি প্রাইম লোকেশনে হচ্ছে আমাদের রেস্টুরেন্টটা ওপেন করেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা আসবেন, আমাদের রেস্টুরেন্টে আসবেন। আমাদের রেস্টুরেন্টের খাবারের মান অনেক উন্নত। আমরা 100% হাইজিন মেনটেন করছি। আমরা আপনাদেরকে ফ্রেশ খাবার আর সার্ভ করছি। তো আপনারা আসেন, দেখেন আমাদের রেস্টুরেন্টে কীরকম, আমাদের নারীদেরকে একটু সাপোর্ট করেন।
হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে দেখছেন? আর এটা হচ্ছে আমাদের কয়েকজন নারীদের উদ্যোগে হচ্ছে একটা রেস্টুরেন্ট আমরা ওপেন করেছি। আর রেস্টুরেন্টের পাশাপাশি রয়েছে আমাদের হ্যান্ডিক্রাফট নিয়ে আমরা কাজ করছি, আমরা ব্যাট শিল্প নিয়ে কাজ করছি, আমরা ড্রাই ফ্রুট নিয়ে কাজ করছি। তো আমাদের রেস্টুরেন্টে যদি আপনারা আসেন তাহলে হচ্ছে আপনার এসে আপনারা দেখুন আমাদের রেস্টুরেন্টটা, আমাদের নারীদেরকে সাপোর্ট করুন। তো আপনারা আসবেন, যারা ঢাকাবাসী রয়েছেন তাদের জন্য হচ্ছে, যারা ধানমন্ডির লোকেশনে রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের লোকেশনে আসবেন, আমাদের লোকেশনটা ভিজিট করবেন এবং আমাদের সাথে থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে রাখেন, লাইক দিয়ে দেন আর আমাদেরকে সাপোর্ট করুন। ধানমন্ডির মতো একটা প্রাইম লোকেশনে মানে অনেক সাহস করে আমরা কয়েকজন নারী মিলে হচ্ছে একটা রেস্টুরেন্ট ওপেন করেছি। সেটা হচ্ছে মিরপুর রোডে। আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে জয়ী নারী ফুড অ্যান্ড লাইফস্টাইল। তো আমাদের এখানে আসবেন। আর এটা আমার পার্সোনাল হচ্ছে চ্যানেল, আমি ওই চ্যানেল থেকে লাইভ হয়েছি জয়ী নারী প্রতিষ্ঠানের আপডেট দেওয়ার জন্য। তো আমাদের পাশে থাকবেন। আর যারা যারা এখন যুক্ত হয়েছেন প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেন। আমাদের আজকে দুপুরে লাঞ্চে অনেক অনেক খাবার ছিল। আর আমরা প্রত্যেকটা খাবারেই হচ্ছে আমাদের বাসার যে ঘরোয়াভাবে আমরা রান্না করি ঠিক সেইভাবেই হচ্ছে আমাদের চিন্তা ধারণা সেইভাবেই যে আমরা বাসায় যেভাবে খাই, আমরা বাসায় যেভাবে যত্ন নিয়ে রান্না করি, আমরা ঠিক সেই এখানেও সেম, এখানেও আমরা সেই সার্ভিসটা আপনাদেরকে দিচ্ছি। তো যারা যারা আমার ঢাকার ধানমন্ডিবাসী রয়েছেন তো তাদেরকে হচ্ছে আমন্ত্রণ জানাচ্ছি যে জয়ীনারীতে আসবেন। আর আমাদের এখান থেকে হচ্ছে ফুড পান্ডা থেকে দিয়েও আপনারা অর্ডার করতে পারবেন ফুড পান্ডাতে। তো আমাদের যে হস্তশিল্প, ব্যবশিল্প এগুলো রয়েছে, সেগুলো হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে যারা দূরে রয়েছেন বা দেশের বাইরে রয়েছেন তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। গতকালকে তিথি আপু দুইটা বেডশিট চুজ করেছিলেন, কিন্তু আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারি নাই। তো আপু যদি আমার লাইভে থেকে থাকেন তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, তো আপনার ওটা আমরা পার্সেল করে দিব। তো আজকে দুপুরের আয়োজনে ছিল, তো দুপুরের লাঞ্চ খাওয়ার শেষ হয়ে গিয়েছে। তো বিকেলের নাস্তা আমাদের রয়েছে। এটা কি ঝালপিঠা? তো বিকেলের নাস্তা আমাদের এইখানে ডিসপ্লে করা হয়েছে। চিকেন ফ্রাই রয়েছে, ছোলা রয়েছে, পেঁয়াজি রয়েছে, চপ রয়েছে। আরেকটা মজার আইটেম অ্যাড হয়েছে, সেটা হচ্ছে শুটকি পুলি রয়েছে। এটা কি ডিম ঝাল পিঠা রয়েছে, ক্রিম ক্যারামেল রয়েছে, সুজির হালুয়া রয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের বিকেলের আয়োজনে থাকছে। আর এখানে আমাদের হচ্ছে আমাদের জুস বার, এটা হচ্ছে আমাদের জুস বার। তো আমরা হচ্ছে যে ফ্রেশ জুসগুলো রয়েছে অর্ডার করলে হচ্ছে সাথে সাথেই হচ্ছে আমরা এগুলো হচ্ছে আপনাদেরকে তৈরি করে দিব। আমাদের বিকেলের আয়োজনে আরও রয়েছে চিকেন দিয়ে হচ্ছে ছোলার মাংস, সাথে থাকবে লুচি, পরোটা, তান্দুরি, তারপর হচ্ছে চালের রুটি। চালের রুটির জন্য রয়েছে, চালের রুটির সাথে রয়েছে হচ্ছে হাঁসের মাংস, তারপরে হচ্ছে খাসির ভুনা রয়েছে চালের রুটির জন্য। তো আপনারা আসতে পারেন। আর রাতের আয়োজনটা সন্ধ্যার পর থেকে শুরু হবে। আমাদের স্ন্যাক্স আওয়ার শেষ হলো হচ্ছে আমাদের রাতের আয়োজন শুরু হবে। তো এখানে আপনার কি অর্ডার করবেন? এই তোমরা একজন অর্ডার নাও। তো রাতের আয়োজন শুরু হবে সন্ধ্যার পর থেকে, আমাদের রাতের আয়োজন শুরু হবে। তো যখন আমাদের রাতের আয়োজন শুরু হবে তখন আমরা আপনাদের সেটা শেয়ার করব। এছাড়া যেটা সেটা হচ্ছে যে আমাদের খুব শীঘ্রই আমরা বুফে সার্ভিস আপনাদেরকে দিব। তো আমাদের রেস্টুরেন্টটা যেহেতু এক সপ্তাহ হয়েছে ওপেন হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি সাড়া পাচ্ছি। আমাদের গত শনিবার থেকে আমাদের গত শুক্রবারে হচ্ছে উদ্বোধন হয়েছিল, আজকে মানে 7 দিন হয়ে গিয়েছে। তো গত শনিবার থেকে হচ্ছে রেস্টুরেন্ট পুরা দমে হচ্ছে চালু হয়েছে। তো এই জন্য আমাদের কাস্টমাররা বিকেলে নাস্তা খাওয়ার জন্য হচ্ছে চলে আসছে অলরেডি। তো যারা যারা আমার লাইভটা দেখছেন প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেন, আর সবাই একটা লাইক দিয়ে দেন। তো এখানে আমাদের সম্মানিত গেস্টরা রয়েছেন, তো আমি আপনাদের জন্য এই জন্য হচ্ছে আমি এই পাশ থেকে কথা বলছি। আমার এই পাশে রয়েছে হচ্ছে মিরপুর রোড, মিরপুর রোড। তো আর সামনে একটু সামনে হচ্ছে সোবহানবাগ মসজিদ, মসজিদের যে পাশের গলিটা রয়েছে ঠিক ওইটার মানে মেন রোডের উপরেই হচ্ছে মানামা টাওয়ার। মানামা টাওয়ারের হচ্ছে ফার্স্ট ফ্লোরেই হচ্ছে আমাদের জয়ী নারী ফুড অ্যান্ড লাইফস্টাইল প্রতিষ্ঠানটি। তো আমরা হচ্ছে সব দেশি প্রোডাক্ট দিয়েই হচ্ছে আমাদের রেস্টুরেন্টটাকে সাজিয়েছে। আমরা বাংলাদেশকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি। আমাদের যে দেশীয় কালচার কৃষ্টি রয়েছে, আমাদের থেকে সংস্কৃতি থেকে এগুলো ধীরে ধীরে আমরা এত বেশি হচ্ছে পাশ্চাত্যের প্রতি হয়ে গেছি, দেখা যাচ্ছে এগুলো দিয়ে আমরা বাড়িঘর সাজাই না, এগুলা খাবার আমরা খাই নাই। আমাদের বাচ্চারা দেখা যাচ্ছে যে বেশিরভাগ হচ্ছে পাসপোর্ট খাবারের জন্য বেশি খায়। তো দেখা যাচ্ছে আমাদের ওয়ার্কিং লেডিরা যারা রয়েছে বা আমাদের হাউস ওয়াইফ যারা রয়েছে, তারা অনেক সময় বেশিরভাগ সময় বাচ্চাদের নিয়ে এত বেশি ব্যস্ত থাকে যে তারা হচ্ছে এই যে আমাদের ঐতিহ্যবাহী রান্নাগুলো রয়েছে সেগুলো হচ্ছে খেতে চায় না। ওয়েস্ট বেঙ্গল থেকে আপনার লাইভটা দেখছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদেরকে একটা লাইক দিয়ে দিবেন আর হচ্ছে আমাদের পাশে থাকবেন। আপনি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন, আপনাকে আমাদের রেস্টুরেন্টে স্বাগত জানাচ্ছি। আমি রূপা, Zakia rupa vlog থেকে। আর এটা হচ্ছে আমাদের নিজেদের একটা প্রতিষ্ঠান, আমরা কয়েকজন নারী মিলে এই প্রতিষ্ঠানটা চালু করেছি। তো আপনাদের পাশে থাকবেন, দোয়া করবেন, আর আমার ব্লগগুলা দেখবেন। আর আপনাদের একটু সাপোর্ট পেলে আমরা নারীরা আরো বেশি কাজ করার শক্তি পাবো, আমরা আরো বেশি এফোর্ট দিতে পারবো আমাদের কাজে। তো আমাদের জয় মানে আপনাদেরও জয়, যে আমরা ঘরে বসে অবহেলায় অবসরে সময় নষ্ট না করে আপনাদের সাথে যে কানেক্ট হচ্ছি, আমরা কি করছি আমরা সেটা দেখাচ্ছি এবং আমাদেরকে দেখে অনেকেই ইন্সপায়ার হয়ে দেখা যাবে যে ক্ষুদ্র যে বিজনেসগুলো সেগুলো করবে। তো আমরা যখন আমার মানে একটা বিদেশে হয় কি সবাই ইনকাম করি, যখন সবাই ইনকাম করি তখন হচ্ছে কি কোনো অভাব কিছু থাকে না, দেখা যাচ্ছে যে সবাই ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায়। জি, আমার সাথে কথা বলতে পারেন, বলুন আপনি কি জানতে চান। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা যদি সবাই স্বনির্ভর হই তাহলে আমরা খুব সুন্দর আর উন্নত একটা দেশ তৈরি করতে পারবো। তো আমরা আসলে যে অনেক সময় যে ব্যস্ত থাকি, ব্যস্ততায় হয়তো বা আমাদের যে খাবারগুলো আমরা তৈরি করে খেতে পারি না, কারণ আমাদের বাচ্চাদের পড়াশোনার প্রেশার খুব বেশি। তো আমিও একজন মা, দেখা যাচ্ছে যে আমিও খুব কষ্ট করে সময় বের করে আপনাদের সাথে কথা বলছি, আমার এই রেস্টুরেন্টে আমি সময় দিচ্ছি। তো ওই কনসেপ্ট থেকেই হচ্ছে আমাদের এই জয়ী নারী ফুড অ্যান্ড লাইফস্টাইল প্রতিষ্ঠানটা আমরা ইনভলভ হয়েছি বা প্রতিষ্ঠানটা চালু করেছি, যেন আমরা নিজেরা আত্মনির্ভরশীল হইতে পারি এবং অন্যজনেরও কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। আমরা যেহেতু একটা প্রতিষ্ঠান করেছি, আমরা অনেকগুলো লোকেরও কর্মসংস্থান করেছি। তো আমাদের নতুন নতুন কিছু প্রোডাক্ট আমাদের লঞ্চ হয়েছে, সেই প্রোডাক্টগুলা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমরা কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে নতুন নিয়ে আসছি। এগুলা হচ্ছে টু পিস রয়েছে, ম্যাক্সি রয়েছে, কিছু কিছু প্রোডাক্ট আমরা নিয়েছি। তারপরে আমাদের এছাড়া আমাদের এইখানে বিভিন্ন ধরনের নকশি কাঁথা থেকে শুরু করে আমাদের হচ্ছে যে কুশির কাজ থেকে শুরু করে আমাদের অনেক অনেক প্রোডাক্ট রেখেছি, যেগুলো হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আপনার একটা লাইকের মাধ্যমে, একটা শেয়ারের মাধ্যমে আমাদেরকে আমরা অন্যদের সাথে পরিচিত হব। তো এইটুকু হেল্প আপনারা করবেন, একটা লাইক দিয়ে, একটা শেয়ার দিয়ে, একটা কমেন্টস করে আপনারা আমাদের পাশে থাকবেন। তো Like complete, thank you so much আপনার লাইকের জন্য। আর কারণ হচ্ছে এখন মানে মানুষজন লাইক দিতে গেলে এত কিপটামি করে, মনে হয় যে লাইক দিলে হচ্ছে টাকা খরচ হয়ে যাবে। সেই জায়গা থেকে আপনি আমাকে লাইক করেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমি আপনাকে মানে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সহযোগিতা অবশ্যই থাকবে। তার আগে ক্লিয়ার বলি। আচ্ছা, বিজনেসটা সম্পর্কে বলছি, সেটা হচ্ছে আমরা কয়েকজন নারী মিলে, আমরা তো সবাই হচ্ছে হাউস ওয়াইফ, আমরা কয়েকজন নারী মিলে চিন্তা করলাম যে আমরা অবসর সময় যাপন করছি, দেখা যাচ্ছে বেশিরভাগ সময় আমরা বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত, সংসারের কাজ নিয়ে ব্যস্ত। তো ওইখান থেকে আমরা কিছু সময় বের করেছি যে সময়টাকে আমরা কাজে লাগাতে পারি। তো আমরা কয়েকজন নারী মিলে আমরা একটা প্রাইম লোকেশনে আমরা একটা রেস্টুরেন্ট ওপেন করেছি, নাম হচ্ছে জয়ী নারী ফুড অ্যান্ড লাইফস্টাইল। তো জয়ী নারী, আমরা সংসারের কাজ জয় করে আমরা এখন ঘরের বাইরে আসছি, আমরা নিজেরাও মানে আত্মনির্ভরশীল হচ্ছি, প্লাস আমাদের জন্য আরো কিছু নারী হচ্ছে কর্মসংস্থানের পাচ্ছে। তো এখানে আমরা যে সার্ভিসগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম রাতের ডিনার পর্যন্ত হচ্ছে আমাদের রেস্টুরেন্টে থাকবে। আমাদের রেস্টুরেন্টে সকালে ব্রেকফাস্ট থাকবে, দুপুরের লাঞ্চ থাকবে। আমরা দুপুরের লাঞ্চটা করেছি হচ্ছে আপনার সব দেশি আঞ্চলিক খাবার দিয়ে, যেগুলো হচ্ছে আমাদের সময়ের জন্য আমরা করে খেতে পারি না। বিভিন্ন ধরনের ভর্তা, ছোট মাছ, তারপরে বড় মাছ, এবং বাচ্চাদের জন্য রয়েছে টিফিনের ব্যবস্থা। এছাড়াও আমাদের এখানে পাবেন ইভিনিং স্ন্যাক্সের ব্যবস্থা। এছাড়া আমাদের ইন ফিউচার, আমরা যেহেতু নতুন এক সপ্তাহ হয়েছে আমরা ওপেন করেছি, আপাতত আমাদের এখানে হাঁসের মাংস, চালের রুটি এগুলো খুব ভালো সেল করছে, ছোলা বাটোরা এগুলো খুব ভালো আমাদের সেল হচ্ছে। আর আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ, আমরা আজকে এক সপ্তাহ হয়েছে উদ্বোধন করেছি, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমারও সাড়া পাচ্ছি। আর ডে বাই ডে আমরা আরো হচ্ছে উন্নত করবো আমাদের রেস্টুরেন্টটা। আর আমাদের এখানে শুধু আমরা খাবারই রেখেছি তা না, আমাদের এখানে রয়েছে হ্যান্ডিক্রাফট, আমাদের গ্রামের যে মহিলারা রয়েছেন ওনারা যে কাঁথাগুলো সেলাই করে, বিছানা বেডশিট তৈরি করে, এই হ্যান্ডিক্রাফটগুলোও রয়েছে আমাদের এইখানে। এছাড়া রয়েছে আমাদের ড্রাই ফ্রুট। আমাদের বিভিন্ন অঞ্চলে যে ড্রাই ফ্রুটগুলো রয়েছে যেগুলো এখন হারিয়ে যাচ্ছে, সেই ড্রাই ফ্রুটগুলো হচ্ছে আমাদের এখানে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের স্পাইস, বিভিন্ন ধরনের হার্বস, এগুলোও রয়েছে আমাদের রেস্টুরেন্টে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জয়ী নারী ফুড অ্যান্ড লাইফস্টাইলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আমার নিজস্ব চ্যানেল থেকে এসেছি আমার প্রতিষ্ঠানের হচ্ছে আপডেট দেওয়ার জন্য। তো যারা যারা দেখছেন সবাই হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনি যে পশ্চিমবঙ্গ থেকে যিনি যে দেখছেন আমার লাইভে রয়েছেন এবং আমাদের উদ্যোগটাকে আপনি স্বাগত জানাবেন, আমরা যেন সফল হতে পারি। তো আমাদের এটা বড় একটা উদ্যোগ, আমরা উদ্যোগটা নিয়েছি, তো আমরা যেন সফল হই সেই জন্য হচ্ছে আমাদের জন্য হচ্ছে দোয়া করবেন। আরও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে প্লিজ আমাকে প্রশ্ন করতে পারেন। আমি তো প্রতি লাইভেই হচ্ছে আমি ঘুরে ঘুরে আপনাদের আমার রেস্টুরেন্টটাকে আমি দেখাই। আমাদের খুব মানে আমরা একটু বেশি সাহস নিয়ে ফেলেছি, দেখা যাচ্ছে যে এত বড় রেস্টুরেন্ট আমরা ওপেন করে ফেলেছি কয়েকজন নারী মিলে। এখন যদি আপনাদের সাহায্য সহযোগিতা না পাই তাহলে হচ্ছে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমি ধানমন্ডি থেকে লাইভে এসেছি, ধানমন্ডি জয়ী নারী ফুড অ্যান্ড লাইফস্টাইল থেকে লাইভে এসেছি। আমাদের রেস্টুরেন্টের খাবার একদম ঘরোয়া পরিবেশে আপনার রেস্টুরেন্টে বসে হচ্ছে আপনি ঘরে টেস্ট নিতে পারবেন, ঘরের খাবারের টেস্ট নিতে পারবেন, আপনি টেস্ট নিতে পারবেন আপনার মার হাতের খাবারের টেস্ট, আপনার দাদি নানি যেগুলো রান্না করতো আগে, এখন হয়তো বা সময়ের কারণে খেতে পারছেন না, বা আমরা এত বিজি থাকি যে আমাদের করে খাওয়া হয় না, বা আমরা অনেকেই জানি না। দেখা যাচ্ছে যে আমার মা হয়তো বা জানতো না, আমিও জানি না, বা এরকম হয় যে আমার মা করে খেয়েছে, মানে আমাদের খাওয়া মানে দিয়েছে, কিন্তু আমরা আমাদের বাচ্চাদেরকে করে খাওয়াতে পারছি না সময়ের জন্য। এই চিন্তা থেকেই হচ্ছে আমাদের এই জয়ী নারী রেস্টুরেন্টটা।
Thank you so much Ali Akbar, thank you so much আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আমার পাশে থাকবেন, আমাদের জয়ী নারীর পাশে থাকবেন। না, আর আপনাদের পাশে থাকলে আমাদের এই চলার পথটা আরও বেশি সুন্দর এবং মসৃণ হবে। আমাদের আলহামদুলিল্লাহ আমরা এক সপ্তাহ হয়েছে ওপেন করেছি আমাদের রেস্টুরেন্টটা। আমরা রেস্টুরেন্টে বেশ ভালো সাড়া পাচ্ছি। আর আপনাদের একটা লাইকে, একটা কমেন্টে দেখা যাবে যে আরো মানুষজন মানে আমাদেরকে জানবে, আমাদেরকে চিনবে। আমাদের বিকেলের স্ন্যাক্সের মানে শুরু হয়ে গিয়েছে, অনেকেই আসছে আমাদের রেস্টুরেন্টে। অনেকেই হচ্ছে বিকেলে নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে হচ্ছে ওনারা চাটা আমাদের স্ন্যাক্স এনজয় করতে আসছে। আমাদের সকালে থাকবে হচ্ছে চালের রুটি, চিটা রুটি, লাল আটার রুটি। আমাদের তো যে আমাদের হেল্পিং হ্যান্ডরা থাকে, সময় মতো আসে না এবং সুন্দর করে হচ্ছে আসলেও হচ্ছে সুন্দর করে ওরা এত তাড়াহুড়া করে সুন্দর করে একটা জিনিস তৈরিও করে না। তারপরে আমাদের হচ্ছে বাসায় দেখা যাচ্ছে একটা দুইটা আইটেম থাকে, তো আমাদের এখানে বিভিন্ন ধরনের আইটেম থাকবে, আপনার পছন্দ অনুযায়ী আইটেম আপনি চুজ করে আপনি আয়েশ করে খেতে পারবেন। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।